হ্যাঁ, তুই যেন কি বলছিলি, ইনি তোর বন্ধু?
হ্যাঁ, কোনো সন্দেহ?
হ্যাঁ আছে বলেই তো। যাকে তোদের থেকে বলার আমার কিছু নেই, যথেষ্ট বড় হয়েছিস, প্রাপ্ত বয়স্ক। After all you are my sister. তাই তাই তোকে বলতে বাধ্য হচ্ছে।
তাই
তোকেই খুঁজছিল।
হ্যাঁ, কেন খুঁজছিলে দাদা?
শুনলাম তুই নাকি গতকাল রাতে হারুর মাকে ঘর ছাড়িয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিস।
হ্যাঁ, ঠিকই শুনেছো।
How dare you! তুই জানিস গত কুড়ি বছর ধরে হারুর মাই বাড়িতে রান্নার কাজ করছে?
হ্যাঁ জানি,
আমি জানতে চাইছি কেন, কি অন্যায় করেছিল হারুর মা যার জন্য তুই তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিস?
ঠিকই করেছি দাদা। তুমি তো জানো কাল রাতে আমার একটা বন্ধুর বার্থডে পার্টি ছিল, আর সেখানে গিয়ে দুটো বিয়ার খেয়ে আমার মাথাটা হ্যাং করে গেছিল। আর আর বাড়ি এসে আমি যখন হারুমাকে বললাম একটা গ্লাস একটু হুইস্কি আর জল ঢেলে দাও, তার এত বড় সাহস, সে কিনা বলছে পারবে না।
Just shut up! হারুর মায়ের মতো একজন মায়ের বয়সী মানুষকে মদের সঙ্গে জল।
এটাই কখনো ভগবান, আবার কখনো ভিলেন ভিলেন ভিলেন।
ভিলেন?
হ্যাঁ, এই যেমন ধরো ঝাঁসি রানী লক্ষ্মীবাই, এখনো আমি তোমার কোনো ক্ষতি করিনি, কাছে ভগবান। আবার কয়েকদিন আগে আমি আমার আপন কাকার ছেলেকে খুন করে দিয়েছি, তাহলে তার কাছে আমি ভিলেন, আমি ভিলেন, ভিলেন।
আপন কাকার ছেলে মানে তো রক্তের সম্পর্ক, আপনার নিজের ভাই, তাকে খুন? কিসব বলছেন আপনি?
ঠিকই বলছি, নিজের কাকার ছেলেকে মানে নিজের খুড়তুতো ভাইকে খুন করেছি, তা আবার বিয়ের রাতেই। ঠিকই বলছি, খবরের কাগজে খবরটা বেরিয়েছিল, দেখতে পারেন। এই যে
না না, থাক, দরকার নেই, আমি জানি, আমি নিউজে সব দেখেছি। কিন্তু কিন্তু পুলিশ আপনাকে
ধরতে পারেনি, কারণ সময় সময় হলেই ধরা দেবে, তার আগে নয়।
তাই বলে নিজের ভাইকে খুন?
ভাই ভাই এখন ভাইও নেই আর জানো নেই, সবটাই ব্যবসা।
হ্যাঁ ভাই।
ম্যাডাম, এক সময় দেখেছিলাম সবুজ হাত কাটার জন্য কাস্তে হাতুড়ি জেগে উঠছে, আবার ওই লাল তারা খসানোর জন্য বোমা বাঁধা।
চাকরি করে। আরে বাবা, ওখানেই তো সমস্যা, সমস্যাই সমস্যা। ভেবে দেখো, ভেবে দেখো তখন কি হবে একবার ভেবে দেখে তো।
ঘূর্ণি?
আরে দেখলে না কত হাজার হাজার চাকরিজীবী একসঙ্গে বেকার হয়ে গেল।
না না না, আজকে দিন ওইসব অলক্ষণের কথা তুই বলিস রে বাপু।
মঙ্গল, মঙ্গল,
এই যে মঙ্গল, লগ্নের সময় তো হয়ে এলো, তা বর বাবাজি আর কত দূর?
আমি কিছুক্ষণ আগে বেয়ান ঠাকুর হ্যাঁ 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 হ্যাঁ, তা হ্যাঁ রে ঘূর্ণি, ওই খাওয়া দাওয়ার দিকটা
আশীর্বাদের কাজটা সেরে যাই। সব কমপ্লিট, मैं हूं ना, নো টেনশন।
তো জ্বালা।
এই বৌদি, তোমার আবার কিসের জ্বালাবো?
এই দেখো না ভাই, বর আসার সময় হয়ে গেছে, এদিকে বরণ ডালাটা যে কোথায় রেখেছি আমি খুঁজেই পাচ্ছি না।
বরণ ডালা তো ছাদনা তলায় রাখা আছে, দেখে এলাম।
দেখেছেন? আমি দেখেছি, অথচ কাজের চাপে আমি সব ভুলে গেছি।
তা হ্যাঁ মা, রাজলক্ষ্মীকে সাজানো হয়েছে তো?
হ্যাঁ কাকা বাবু, আমি নিজের হাতে ওকে সাজিয়েছি। বিয়ের সাজে ওকে যা লাগছে না, বরের চোখ একেবারে ছানা বড়া হয়ে যাবে।
তা ভালো, তা ভালো, এখন ভালো বিয়েটা হয়ে।
এরকম উদ্ভ্রান্তের মতো লাগছে কেন?
তুমি তো বর আনতে গিয়েছিলে, তাহলে কি বর চলে এসেছে?
কি হলো সুব্রত, তুই আমার করে চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? কিছু তো বল।
এ বিয়ে, এ বিয়ে হবে না কাকা।
সুব্রত,
এই সুব্রত ভাই, এসব কি পাগলের মতো কথা বলছো তুমি?
পাগলের মতো নয় ঘন্নি, আমি যা সত্যি তাই বলছি।
তোমার কথাগুলো তো আমরা কিছুই বুঝতে পারছি না।
বুঝিয়ে না বললে বুঝবে কেমন করে?
তাহলে বুঝে বল।
তোমার কথা মতো আমি বর আনতে বরের বাড়ি গেছিলাম, সমস্ত নিয়ম মেনে বরকে গাড়িতে তুলি, কিন্তু মাঝ রাস্তা একদল গুন্ডা গাড়িটাকে থামায়, জোর করে গাড়ি থেকে বরকে নামিয়ে টেনে হিসেবে বেধড়ক মারে।
কিন্তু
আমি ওদের বাধা দিতে যাই, ওরা আমাকেও মারে, আর তারপর আমারই চোখের সামনে
কি হলো? কি হলো সুব্রত, বল বল বল।
আমারই চোখের সামনে ওরা বরকে নৃশংসভাবে খুন করে।
সুব্রত, এ তুই কি বলছিস?
খুন করে গুন্ডার দল পালিয়ে যায়। আমি পুলিশকে ফোন করি, ঘটনাস্থল থেকে পুলিশ তোমার ভাবি জামাইয়ের মৃতদেহ উদ্ধার করে।
এ হতে পারে না।